একদম করে একটা কাউকে ঢুকতে দেবো না। চল।
এই ঘটনাটা ঘটেছে মেদিনীপুরে। পিপলস কোঅপারেটিভ সমবায় সমিতি নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার দিন ছিল। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন তৃণমূল এবং CPIM এর মধ্যে সংঘর্ষ, যে CPIM হটাও CPIM হটাও এমন স্লোগান উঠছে। দেখুন, এমন স্লোগান যখন ওঠে একটা জিনিস বুঝতে হবে, সিপিআইএমকে যথেষ্ট ভয় পাচ্ছে এবং CPIM যে সমবায় সমিতি নির্বাচনে প্রার্থী দেবে, আজকের মনোনয়নপত্র জমা দেওয়ার দিন ছিল, এখানে ভয় পাচ্ছে যদি এখানে তৃণমূল হেরে যায়, যদি CPIM জিতে যায়, CPIM এর সংগঠনগুলো, তা না হলে CPIM এর ওপরে এভাবে আক্রমণ কেন হবে? আপনারা দেখতে পাচ্ছেন ঠেলা ঠেলি, মানে যা তা অবস্থা। তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী অনেকেই বলছে অনেকে 2500 লোক নিয়ে এসেছিল, কিন্তু ছবিতে আমি 2500 লোক দেখতে পাইনি, তবে লোক যথেষ্ট ছিল। যাই হোক, তৃণমূল যখন সিপিআইএমকে আটকানোর চেষ্টা করছে, একটা জিনিস স্পষ্ট, সিপিআইএমকে ভয় পাচ্ছে। সমবায় সমিতির নির্বাচনে যদি CPIM এর প্রার্থীরা প্রার্থী দেয় তাহলে হয়তো তৃণমূল হেরে যেতে পারে, এই ভয়ে হয়তো এই ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করছে। তবে আরেকটা দুর্বল চিত্র আপনাদের সামনে তুলে ধরব। সেই দুর্বল চিত্র কি? এখানে আপনারা কি দেখছেন? শক্তি ব্যবহার করছে তৃণমূল, CPIM এর লোক রয়েছে। CPIM এর লোক কি সত্যিই কি শক্তি ব্যবহার করছে? এখান থেকে বোঝা যাচ্ছে CPIM এর সাংগঠনিক দুর্বলতা রয়েছে, CPIM এর হয়তো কলিজার জোর রয়েছে, এই কারণে হয়তো সমবায় সমিতি নির্বাচনে প্রার্থী দেওয়ার জন্যে মনোনয়নপত্র জমা দিতে এসেছিল, কিন্তু তৃণমূলের সঙ্গে লড়ার জন্যে যে শক্তির প্রয়োজন সেই শক্তি এখনো সঞ্চয় করে উঠতে পারিনি। মেদিনীপুর জেলায় যারা দায়িত্বে রয়েছে তাদেরকে এই ব্যাপারগুলো দেখতে হবে। যদি এইভাবেই মার খেতে থাকে, এইভাবেই যদি মানে থ্রেট কালচার চলতে থাকে, সিপিআইএমকে থ্রেট দিচ্ছে, তাহলে CPIM উল্টে কি করছে? CPIM পাল্টা জবাব সেইভাবে দিতে পারছে? এই ছবিতে কিন্তু আমি তেমন কিছু দেখতে পেলাম না। আমরা দেখলাম তৃণমূলের লোকজনেরা মানে হাবি হয়ে রয়েছে CPIM এর ওপরে, আর CPIM এর লোকজনেরা বাঁচার চেষ্টা করছে, থামানোর চেষ্টা করছে, একটু ঠেলাঠেলি। এভাবে কি সংগঠন শক্তিশালী করা যায়? এটা নিশ্চিত যে CPIM এর কলিজার জোর রয়েছে, কিন্তু কলিজার জোর থাকলে তো হবে না। ওই মানুষগুলোর মধ্যে যারা ভোট দেবে, গ্রামবাসী, তাদের মধ্যে তো সাহস যোগাতে পারবে। তারা যদি সাহস না পায়, তারা যদি মনেই না করে এই CPIM রুখে দাঁড়াতে পারবে, এই CPIM তৃণমূলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়াবে, ততক্ষণ না পর্যন্ত কিচ্ছু হবে না। আগে মানুষকে মনে করতে হবে, এটার জন্য যথেষ্ট গ্রাউন্ড লেভেলে কাজ করতে হবে। জেলা CPIM কি করছে, সত্যিই কি সেই শক্তি বাড়াচ্ছে? সমবায় নির্বাচনে গেছে, একটু ধাক্কাধাক্কি হয়েছে, কিন্তু আমি মনে করছি এখনো পর্যন্ত মেদিনীপুরে CPIM এর ওই সংগঠন যেখানে তৃণমূলকে প্রতিহত করতে পারে, এর জন্যে আরও সাংগঠনিক শক্তির প্রয়োজন রয়েছে। আপনাদের কি মনে হয়? হ্যাঁ, এটা তো বাস্তব। যখন সমবায় সমিতি নির্বাচনে মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছে, সেখানে যখন তৃণমূল দ্বারা আক্রান্ত হচ্ছে, তৃণমূল দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছে, তৃণমূল ভয় পাচ্ছে। তৃণমূল জানে যদি সমবায় সমিতি নির্বাচন হয় তাহলে হয়তো হেরে যাবে, যার ফলেই বাধা দিচ্ছে। তবে আমার প্রশ্ন তো অন্যদিকে, প্রশ্ন হচ্ছে যখন বাধা দিচ্ছে CPIM এর যারা কর্মীরা রয়েছে তারা মানে পাল্টা কেন দিচ্ছে না? সেইভাবে কিন্তু এই ভিডিওতে ধরা পড়লো না। একটু ঠেলাঠেলি দেখলাম, হ্যাঁ এটা বোঝা যাচ্ছে। তবে এই শক্তিটা কি সত্যিই যথেষ্ট তৃণমূলের মতো দলকে আটকে দেওয়ার জন্যে? প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। এমন অবস্থা শুধু মেদিনীপুরে নয়, গোটা পশ্চিমবঙ্গে CPIM জেগে উঠছে। তবে এখনো পর্যন্ত গোটা পশ্চিমবঙ্গ জুড়েই বলছি, তৃণমূলকে আটকানোর মতো সেইভাবে শক্তিশালী সংগঠন CPIM এর এক আর নেই। এটা CPIM ও জানে। তবে আবার বলবো, কবে হবে আর কবে হবে সংগঠন? 2011 সালে ক্ষমতা চলে গিয়েছে, আজকের 2025, আগামী বছর 2026 বিধানসভা। তার আগে যদি ঘুরে দাঁড়াতে না পারে, মানে তৃণমূলের গুন্ডা বাহিনীর দ্বারা যদি আক্রান্তই হয়ে থাকে, তাহলে আর কিছু বলার নেই। মানে পাল্টা তো দিতে হবে, পাল্টা দেওয়ার মতো ক্ষমতা কি CPIM এর রয়েছে? এই প্রশ্ন রয়ে যাচ্ছে। তবে সত্যি কথা বলতে এই পিকচারে তো আপনারা দেখতে পাচ্ছেন পিপলস কোঅপারেটিভ নির্বাচন সমবায় সমিতি, সেই নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়াকে ঘিরে দেখতে পাচ্ছেন খণ্ডযুদ্ধ। তবে এই যুদ্ধ আগামী দিনে রং আনতেই পারে। CPIM কে আরও খাটতে হবে বলে আমি মনে করি। জানি না এখানে বিজেপির মনোনয়নপত্র জমা দেওয়াতে বাধা পড়েছে, তবে বিজেপি মনোনয়নপত্র জমা দিয়েছে কিনা সন্দেহ রয়েছে। এখনো পর্যন্ত খবর আসেনি। আমি অনেক কিছু সার্চ করেছি, সেখানে আমরা বারবার একই জিনিস, তৃণমূল এবং CPIM এর মধ্যে খণ্ডযুদ্ধ, মানে বাম দলগুলোর মধ্যে। কি মনে করছেন আপনারা, সত্যিই কি CPIM সেই তৃণমূলকে কি আটকাতে পারবে? বিধানসভার বেশি বাকি নেই, এক বছর বাকি, তার আগে কতটা ঘুরে দাঁড়াতে পারবে? এই প্রশ্ন আপনাদের কাছে রাখছি, উত্তর দেবেন। ভালো থাকবেন।